নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকে দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক নিয়ে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত, বিশ মানে কুড়ি মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়কাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে বা কেমনটা দিন কাটতে চলেছে প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। তার মধ্যে স্বাস্থ্য, কেরিয়ার, আপনার টাকা পয়সা, আপনার পারিবারিক পরিবেশ, প্রেম সম্পর্ক বিষয়, লোন, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেকে অনেক রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আর আগামী সময়কালটায় বিশেষ কিছু শুভ পরিবর্তন হবে, কারণ আপনার শুভ ঘরে বেশ কিছু শুভ গ্রহের উপস্থিতি এবং চারটি গ্রহের উপস্থিতি থাকার কারণে তার ফল কিন্তু আপনি খুবই ভালো কিছু পেতে চলেছেন। তো আলোচনার মাধ্যমে জানাবো। আপনারা ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় শনিদেবের জয় অবশ্যই লিখবেন। সর্বপ্রথম যেটা পরিবর্তন হচ্ছে আপনার স্বাস্থ্যের দিকটা যদি বলি, আপনার স্বাস্থ্যক্ষেত্রে যদি কোনো সমস্যায় ভুগছিলেন, স্কিন রিলেটেড কিছু সমস্যা বা আপনাদের অল্পতে কোনো কিছুতে মাইন্ড সুইং হওয়া বা শরীর খারাপ অল্পতেই, সেই জায়গাটাই কিন্তু এবারে পরিবর্তন হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে পজিটিভ, স্বাস্থ্য রিলেটেড যে যত রকমের ছোটো ছোটো ঝামেলাগুলো ছিল, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, সেগুলোও কিন্তু এবারে আপনাদের ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। হয়তো অনেকে অলরেডি উপলব্ধি করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী যে পরিবর্তনটা বা পরবর্তী যে ফলটা আপনারা পেতে চলেছেন সেটা হচ্ছে কি আপনার আর্থিক অবস্থা। আপনার আর্থিক অবস্থা খুবই ভালো। আপনার রাশির অধিপতি এই মুহূর্তে খুবই শক্তিশালী, মানে বলবান, একাদশ ঘরে রয়েছে, যেখানে শুক্র অলরেডি উচ্চ হয়ে থাকে। তো সেই কারণে আপনার অলরেডি সেখানে বুধও উপস্থিত রয়েছে, নিজভঙ্গ রাজযোগ তৈরি করছে, যা আপনার আর্থিক অবস্থাকে অবশ্যই খুবই ভালো এবং স্ট্রং করবে। এর আগে আপনার অর্থের ঘরে অলরেডি মঙ্গল অবস্থান করছে। আগামী তিন এপ্রিল, তেসরা এপ্রিল পর্যন্ত মঙ্গল আপনার রাশিতে থাকবে। অতএব আপনার মধ্যে সেই সাহসটা থাকবে, সেই কনফিডেন্সটা থাকবে এবং সেই এনার্জিটা আপনার মধ্যে থাকবে যে অর্থকে কিভাবে ম্যানেজ করা যায়, অর্থকে কিভাবে করা যায়। তবে বৃষরাশির জাতক জাতিকারা অলরেডি অনেকেই অনেকভাবে একটুখানি চিন্তিত রয়েছেন অর্থ বিষয়কে নিয়ে, যে কোথায় খরচ করব, কোথা থেকে আনবো, কোথায় কেমন কি ইনভেস্ট করব, কাকে টাকা ধার দেবো কি দেবো না, এটা নিয়ে আপনাদের মনে সবসময় একটা দ্বিধা বোধ কাজ করে। তো সেই কারণে সেটা কিন্তু এই সময়কালেও থাকবে, তবে সেটা একটা পজিটিভ দিক এবং আপনি সেই কারণে আপনার অর্থকে বেশ ভালো ম্যানেজ করতে পারবেন এবং অর্থ সঞ্চয় ভাগ্যটা খুবই ভালো থাকবে।
পরবর্তী যেটা হচ্ছে কি, আপনারা যারা বাড়ি করতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে। আর যারা জমি জায়গা কেনাকাটা পরিকল্পনা করছেন, অনেক দিন ধরে হয়তো চেষ্টা করছেন বা হয়তো কোনো কাগজপত্র রেডি চলছে বা জমি জায়গা নমিনীকরণ করতে চাইছেন, এই ধরনের রিলেটেড যে সমস্ত কাজ বা বাড়ি রেনোভেশন, বাড়ি তৈরি করা, তো সেই কাজগুলোতে আপনারা কিন্তু এবারে এগোতে পারবেন। সময়কাল খুবই ভালো যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে এগোতে পারেন। আপনাদের গ্রহগোচর খুবই ভালো সাপোর্টিভ রয়েছে, আপনি খুব ভালো ফল পেয়ে যাবেন। এটা একটা প্রবল যোগ। এমনকি আপনার পারিবারিক পরিবেশ যদি কোনো কারণে অশান্তি ঝগড়াঝাটির মধ্যে দিয়ে যাচ্ছিল, সেটা কিন্তু এবারে ধীরে ধীরে অনেকটা কম হবে এবং একটা সুখ শান্তির জায়গায় বর্তমান অবস্থান করবে। আপনার পারিবারিক পরিবেশটা কিন্তু সেই জায়গার ক্ষেত্রে খুবই ভালো। অনেকে যারা লোনে জর্জরিত রয়েছেন, একাধিকভাবে লোন নিয়ে নিয়েছেন বা লোনে আপনি খুবই বিরক্ত, সেই জায়গা থেকে কিন্তু এবারে বেরিয়ে আসার সুযোগটা আগামী পনেরোই এপ্রিলের মধ্যে সুযোগ ভালো থাকবে। এরই মধ্যে কারো কারো লোন পরিশোধ হবে, কারো নতুন লোন হয়ে যাবে, এরকম একটা ব্যাপার রয়েছে। যারা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, বিশেষ করে যারা জমি জায়গা কিনবেন বা বাড়ি বানাবেন, এই ধরনের যদি কোনো কিছু লোন নেওয়ার আপনার প্ল্যান থাকে, আপনারা সেই জায়গায় এগোতে পারেন, সময় ভালো। কিন্তু আর অন্য কোনো কারণে হঠাৎ করে ইচ্ছে হলো এটা করব ওটা করব, ব্যবসা করব বা অন্য কিছু করব, লোন নিয়ে নিই, এরকম জায়গাগুলো থেকে আপনারা নিজেকে দূরে রাখুন, নাহলে এটাই আপনার আবার চাপ তৈরি করতে পারে। ওভারঅল আর্থিক অবস্থা নিয়ে কোনো চিন্তার কিছু কারণ থাকবে না, কোনো না কোনোভাবে আপনার অর্থ ম্যানেজ হবে এবং চলে আসবে। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে সময়কালটা ও খুব ভালো যাচ্ছে। যারা বিদেশে অলরেডি সেটেলমেন্ট হওয়ার জন্য চেষ্টা করছেন সেটা ক্ষেত্রে হবে, বা বিদেশ যাওয়ার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হবে, যোগাযোগ হতে পারে, সেটা কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কারোর সুবাদে হতে পারে, সেটার একটা সম্ভাবনা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাবে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কালটা খুবই ভালো যাচ্ছে। আপনি অনলাইন রিলেটেড কাজে এগোতে পারেন, আপনাদের সেই জায়গাটায় কিন্তু ও সুফল, শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত প্রবলই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা হতে চলেছে, আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্ককে বলবো একটুখানি গুরুত্ব রাখতে, কারণ মঙ্গলদেব নিচ অবস্থায় হয়ে যাবে আবার তেসরা এপ্রিল। তার আগে পর্যন্ত তো আপনাদের মধ্যে সেটা ঠিকঠাকই থাকবে, সামান্য কিছু দিয়ে শুরু হতে পারে। তো আপনাদের বিবাহিত সম্পর্ককে একটু গুরুত্ব রাখবেন, বা আপনার পার্টনারের হেলথ ইস্যু হওয়া এইরকম কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট।
এর পরবর্তী যেটা হচ্ছে পরিবর্তন, আপনার কেরিয়ারে পরিবর্তনের সুযোগ থাকবে। তবে হ্যাঁ, সেটা উনত্রিশ মার্চের পরে চেষ্টা করবেন, ভালো হবে। আপনি যদি কাজের ক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছেন অবশ্যই করবেন, সুযোগ থাকবেও, সেটা উনত্রিশ মার্চের করুন, তার আগে করা থেকে বিরত থাকবেন। পরিকল্পনা করতে পারেন, প্রসেস চালু করতে পারেন, তবে সিদ্ধান্ত বা কার্যকরী অ্যাকশনটা কিন্তু উনত্রিশ মার্চের পরে নেবেন, ভালো ফল পাবেন। আপনার অনেক দিনের কোনো ছোটোখাটো স্বপ্ন পূরণ হবে, সেই জায়গায় কিন্তু দিন ভালো যাচ্ছে, ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার হারিয়ে যাওয়া সম্পর্ক মানে সম্পর্ক বলুন, আপনার সম্মান বলুন, সেগুলো কিন্তু আবারও আপনি ফেরত পাবেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে। আপনারা সামাজিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, কাজের জায়গায়, অফিসে আপনি আপনার বেস্টটুকু দিয়ে করেছেন কাজকর্ম, তারপরেও যেন কোনোভাবে ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে, সম্মান অন্য কেউ পেয়েছে, তো সেই জায়গায় এবারে পরিবর্তন অবশ্যই রয়েছে। আপনারা মনোবল রাখুন, আপনি আপনার কাজে বেস্টটুকু দিয়ে করুন, আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু অবশ্যই ফিরে পাবেন। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো যাচ্ছে। তবে দেখে রাখার বিষয় রয়েছে, যেটা হচ্ছে কি আপনার পঞ্চমে কেতু রয়েছে, আর যার কারণে আপনার প্রেম সম্পর্কিত বিষয়ে একটুখানি ঝামেলা আসবেই বা আসছে অলরেডি, কিন্তু এটা আপনার জীবনে ভালো কিছুর জন্যই হবে। হয় আপনাদের ব্রেকআপ হওয়া সম্পর্ক ঠিক হয়ে যাবে, কারোর সাথে হয়তো আপনার খারাপ সম্পর্ক ছিল সেটা কেটে যেতে পারে, যা হয়তো এমনটা একটা ব্যাপার ঘটার সম্ভাবনা রয়েছে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বা সন্তানদের নিয়ে কোনো ঝামেলা বা সন্তান প্রাপ্তিতে কিছু চিন্তা দিতে পারে, যা কিন্তু খুব শীঘ্রই কেটেও যাবে। তো আপনারা এই বিষয়গুলো একটুখানি গুরুত্ব রাখবেন, ভালো হবে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন মনোযোগ অনেক বেশি ডিস্ট্র্যাক্ট হতে পারে, এটা একটা ব্যাপার রয়েছে। তবে উচ্চশিক্ষার জন্য সুযোগ থাকবে, যেতে পারেন। আর প্রেম সম্পর্কের বিষয়ে নতুন প্রেম আপনাদের জীবনে হতে পারে, কারণ আপনার রাশি অধিপতি স্ট্রং রয়েছে, সঙ্গে বুধ রয়েছে, একসাথে থাকার কারণে কিন্তু প্রেম যোগ একটা ব্যাপার তৈরি হয় বা হচ্ছে। আর যেটা হচ্ছে, যারা গ্ল্যামার লাইনে রয়েছেন, ফেন্সি জায়গায় রয়েছেন, ডেকোরেশন বা কোনো রকম ফেন্সি কাজ করেন, যারা কোনো লাক্সারিয়াস জিনিসপত্রের ব্যবসা করেন, সিনেমা জগতে থাকেন, আর্টিস্ট লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের জন্য সময়কাল বেশ ভালো কাটতে চলেছে। তো এই ছিল বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা। তো কিছু উপাচার আপনারা এই মাসে ফলো করতে পারেন, যেটা আপনার জন্য কার্যকরী হবে। আপনি অবশ্যই গরিব এবং দূরস্থ লোকেদের যাদের খুব প্রয়োজন তাদের আপনি আর্থিক সহায়তা করুন, অন্ন দিয়ে সহায়তা করুন, বা কোনোভাবে যদি সহায়তা করতে পারেন খুব ভালো হবে।
আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, আপনার পারলে কোনো জায়গায় দান করতে পারেন, সেটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। সূর্যদেবকে জল অর্পণ করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, সময়কাল খুব ভালো কাটবে। এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।